আধুনিক একতলা বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আজ এই বাড়ির টোটাল ডিজাইনটা আপনাদের দেখাবো। ফাউন্ডেশন থেকে বাড়িটার যতটুকু কাজ করা হয়েছে তার জন্য কত টাকা খরচ এবং কিভাবে এই ফ্লোর প্ল্যানটি আমরা সাজিয়েছি বা আপনারা কম বাজেটে গ্রামের মধ্যে ইউনিক ডিজাইনের বাড়িটা কিভাবে করবেন, সমস্ত প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসুন ভাইয়া, এটা হলো বিল্ডিং এর মেন গেট। মেন গেটে সিঁড়ি করা হয়েছে ইটের গাঁথুনি দিয়ে। এটা হলো বিল্ডিং এর বেলকনি। বেলকনির ডিজাইনটা সিম্পল সাধারণভাবে করা হয়েছে। এটা হলো মেন গেট। মেন গেটের ডিজাইনটা করা হয়েছে সিম্পল সাধারণভাবে। দেখে নিন ডিজাইনটা যেভাবে করা হয়েছে সেই প্রসেসটাই আপনাদেরকে দেখানো হবে। বিল্ডিং এর ভিতরে প্রবেশের জন্য এখানে করা হয়েছে একটি 5 ফিট গেট। এখানে সমস্ত গেস্ট এসে সবাই এখানে থাকতে পারবে। এদিকে আসুন ভাইয়া। মেইন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশের জন্য সেখানে আরো একটি গেটের ইউজ করা হয়েছে। এটাই হলো বিল্ডিং এর টোটাল ডাইনিং। এই সাইডে দুইটা বেডরুম, এই সাইডে দুইটা বেডরুম, এখানে আছে দুইটা টয়লেট, সিঁড়ির নিচে আছে একটি টয়লেট। তো এই রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। এই রুমের সাথে আছে একটি বেলকনি। এটা হলো কিচেন। কিচেনের সাইজ 9 ফিট বাই 12 ফিট। এই সাইডে আরো একটি বেডরুম। এই রুমের সাইজ 12 ফিট বাই 14 ফিট। এবং বিল্ডিং এর পিছন সাইডে দুইটা রুমের সাথে আছে সিঁড়ি। এবং এই সাইডে আরো একটি বেডরুম 14 ফিট বাই 12 ফিট। রুমের ভিতরে পাবেন দুইটা জানালা, একটি অ্যাটাচ টয়লেট। এবং এই রুমেরও সেম একই সাইজ 14 ফিট বাই 12 ফিট। এই 14 ফিট বাই 12 ফিট রুমের সাথে আরো একটি অ্যাটাচ টয়লেট পাবেন, একটি বেলকনি। তো দর্শক দেখে নিন, ছাদের নিচে এই ভীমগুলো দেওয়া হয়েছে 7 ইঞ্চি। এটার পাইপ লাইনের কাজ কমপ্লিট, প্যান বসানো হবে। ছাদের নিচে বিমগুলো দেওয়া হয়েছে 7 ইঞ্চি, 16 মিলি রড ইউজ করা হয়েছে। তো টোটাল ডিজাইনটা আপনারা দেখেছেন। এই বাড়ির টোটাল নির্মাণের কাজের জন্য কলমের প্রয়োজন পড়েছে 16টি।